সামনে আমাদের একটা পবিত্র মাস আসতেছে মুসলমানের জন্য কি মাস রমজান একটু আমার সাথে বলেন বলেন নবীজি বলেছেন রোজা জাহান্নাম থেকে ঢাল যতক্ষণ এটাকে ছিদ্র করা না হবে রোজা নামক ঢাল দুটি অপরাধে ছিদ্র হয় গিবত মিথ্যা আশ্চর্যের বিষয় হলো বলেন এবং মিথ্যা এই দুটি অপরাধ জিব্বা দিয়ে সংগঠিত হয় অতএব আজকে জিব্বায় তালা মারতে হবে থেকেই আবার বলি জাহান নাম থেকে মুক্ত হয়ে কোথায় যাব জান্নাতে সামনে কি মাস রমজানের রোজা জাহান নাম থেকে বাঁচার ঢাল কি না করলে সিদ্র ছিদ্র হয় ক অপরাধে কি কি মিথ্যা জিভ মিথ্যা জিভ হয় কি দিয়ে জিভবাদী তিরমিজির হাদিস 2406 নম্বর হাদিস উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন মান্নজাত হুজুর মুক্তির উপায় কি নবীজি বললেন মুক্তির উপায় তিনটা এক নাম্বার আমসিক আলাইকা লিসানা তুমি তোমার জিভ সংযত করবে এক নাম্বার এই জিভবা মুক্তি উপায় এটা এক নাম্বার জিব্বা বিপজ্জনক এটা মানুষকে বিপদে ফেলে আমাদের নিকট অতীতে আমাদের দেশে ঘটনা ঘটছে যে জিব্বা এমন বিপদে ফেলাইছে মানুষকে এক কথায় সাজানো সংসার তসল এই হলো আপনার জিব্বা এটা ভয়ঙ্কর দুই নাম্বার সাকা বাই তুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় কাজে আছেন কাজে থাকবেন কাজ শেষ ঘরে চলে যাবেন আড্ডাবাজি করা যাবে না নবীজি বললেন তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় আপনার স্ত্রী আপনাকে ফোন দিয়েছে আপনি কোথায় আপনি বললেন বন্ধুদের সাথে ছয়টায় বাসায় যাওয়ার কথা দশটা বেজে গেছে আপনি বাসায় যান নাই চার ঘন্টা আপনি কোথায় ছিলেন এই জন্য নবীজি বলছেন ঘর যেন প্রশস্ত হয় কাজে আছেন কাজে থাকেন কাজ নাই ঘরে যান নবীজি বলেন বাসায় থাকো হুজুর আমার কাজ আছে তো যাও কাজে যাও হুজুর কাজ নাই নবী বলেন বাসায় থাকো কেন স্ত্রীর সামনে সন্তানের সামনে মা বাবার সামনে যে অপরাধ আপনি করতে পারবেন না এটা বাহিরে করতে পারবেন তাদের সামনে পারবেন না তাই নবী বললেন মুক্তির দ্বিতীয় উপায় বাসায় থাকো কারণ বাসায় থাকলে হাজারো অপরাধ থেকে বাঁচবা মুক্তির তিন নাম্বার উপায় ওয়াবে কি আলা খাতি আতিক গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি কান্নাকাটি করো তাহলে এক নাম্বার বলছি জিব্বা আর আমরা জানলাম জিব্বা দিয়ে গিবত শেখায়ত হয় আর গিবত আর মিথ্যা হয় এটা হওয়ার কারণে রোজা সিদ্ধ্র হয় আর রোজা সিদ্ধ্র হইলে জাহান নামের ঢাল আর সঠিক থাকলো না জাহান নাম থেকে বাঁচার জন্য ঢাল হলো রোজা এই রোজা সিদ্র হয় দুটি অপরাধে আর এই জিব্বা এটা হলো এমন একটা জিনিস যেটা আমাকে আপনাকে জাহান নাম থেকে মুক্ত করতে পারে এই জন্য জিব্বাকে আমরা হেফাজত করব তিরমিজির হাদিস চব্বিশ সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন ইذا اصبح ابن ادم فا ان الاعضاء كلها تكفر اللسان আদম সন্তান যখন সকাল বেলা ঘুম থেকে ওঠে আদম সন্তানের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গগুলো জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় কান চোখ নাক যা আছে সব জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা ইত্তাকি الله فينا জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা বলে জিব্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো হাত চোখ না কান ইত্যাদি এগুলা বলে জিব্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো কেন ফাইনামা আমরা তোমার মাধ্যমেই নিয়ন্ত্রিত ও জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাকে ভয় করো আমি তোমাদের মাধ্যমেই নিয়ন্ত্রিত এবার দেখেন কি বলে ফাইন ইস্তকমতা ইস্তাকম্ না জিব্বা তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা সব বাঁকা হয়ে যাব তাহলে জাহান নাম থেকে বাঁচার জন্য ঢাল হলো রোজা রোজা ছিদ্র হয় দুই অপরাধে গিবত মিথ্যা মিথ্যা গীবত হয় জিব্বা দিয়ে আর জিব্বাকে বস মানে সবাই জিব্বাকে বস মানে সব অঙ্গ পা বস মানে জিব্বাকে হাত চোখ নাক কান সবাই জিব্বাকে বস মানে আর বলে জিব্বা

যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মাঝে জিব্বা আর দুই রানের মাঝে লজ্জা স্থানে নিশ্চয়তা দিবে যে সে গুনাহ করে না এটা দিয়ে আমি নবী কে দিন তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব তিন মেজির চব্বিশ নয় নম্বর হাদিস কালারুল্লাহসাল্লাল্লাহ আলী আল্লাহ এই হি ওয়ামা বাইনারহি দাখলাল জেন্না যে ব্যক্তি কি আল্লাহ জিব্বা এবং লজ্জাস্থানের গুণা থেকে হেফাজত করলো সে মরবে আর জান্নাতে প্রবেশ করবে তিরমিজি চব্বিশশো দশ নম্বর হাদিস সুফিয়ান নামে এক সাহাবি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন হুজুর আমারে এমন একটা বিষয় শিখাইয়া দেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখতে পারবো নবীজি বললেন কোর রব্বি আল্লাহ সুম্মাস্তাকিম তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর অটল থাকবা বলেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা সাহাবিকে শিখাই দিলেন তুমি এটা মজবুত ধরে রাখো যে আমার রব আল্লাহ এটার উপর অটল থাকবা এবার বললেন মা সাহাবি হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপদজনক মনে করেন কোন বিষয়টা নবী নিজের জিব্বা মুবারক ধরে বললেন হাজা এটা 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 তোমার জন্য সবচেয়ে বিপদজনক নবী নিজের জিব্বা ধরে বললেন সাহাবি এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক এখন আপনাদেরকে খুব সুন্দর একটা হাদিস শোনা হাদিস তো সবই সুন্দর এই হাদিসটা মন দিয়ে শোনেন তিনি মেজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস ছয়শো ষোলো হাদিসের বর্ণনাকারী মহাজিবদ জামাল্নাদি আলআহুতা আলাম তিনি বলেন কুন্তুমা আর সুল ইল্লাহি সাল্লাহ সাল্লাম ফি সফারি বাহিরের আওয়াজটা একটু কমায়াতেন উইজি জেড়ে বাড়ি খেয়েতেছি একটু কমায় দেবেন হালকা একটু কমায় ওয়াজিবনে জামাল নদী আল্লাহ তাআলা বলেন আমি রসুল সাল্লাহ সাল্লামের সাথে এক সফরে ছিলাম তো সফর করতে করতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি আছি আমি নবীজিকে আমি বললাম খুব মন্দেন পুরাটা আখ বি আমালি জান্না ওই ভাই আমাকে এমন কিছু আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে এমন কিছু আমলের কথা বলেন রসুল্লা সাল্লা সাল্লাম বললেন লাকত সা আন আজিম তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করলা তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করছে ওয়াহুন তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয় সাহাবে বললেন তা তু শরী সেই তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না দেখেন সবাই সে গেছে অতু কি মুসলা নামাজ পড়বা অতু অতি জাকা জাকাত দিবা ও বাইতা হজ করবা অ তা সুমু রমাদম রমজানের রোজা রাখবা এটা বলার পর নবী বললেন আল্লা আদুল্লু কা আলা আবয়া বিল খাইর আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবো না এবার নবী বললেন শোনো কল্লানের অনেক দরজা এর মধ্যে উল্লেখযোগ্য কল্লানের দরজা তিনটা প্রিয় ভাইরা কল্লানের দরজা কয়টা এক আর সাওম এক নাম্বার কল্লানের দরজা রোজা রাখা দুই নাম্বার ওয়াস আতা তুতিউল খতিআতা কামায়ুতফিল মাউন্নর দুই নাম্বার কল্লানের দরজা সৎকা করা সৎকা গুনাকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয় তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি ফি জাউফিল লাইল রাতের বেলা তাহাজ্জুদ পড়া রাতে কি পড়া তাহাজ্জুদ পড়া তাহলে কল্লানের দরজা কয়টা শিখলাম তিনটা রোজা সদকা তাহাজ্জুদ রোজা সদকা তাহাজ্জুদ কেউ যদি মনে করেন আমার ঘরে অভাব অনটন লাগছে বরকত দরকার রিজিক দরকার আপনি এই তিন আমল বাড়ায় দেন রোজা রাখেন সৎকা করেন হুজুর আমার নিজেরই তো নাই সৎকা গুরমুখী ভাবে এক টাকা সৎকা করেন ডেলি দুই টাকা সৎকা করেন আপনি এটা করেন তাহলে রোজা সৎকা তাহাজ্জুদ নামাজ পড়ে এটা বলার পর নবীজি বললেন আলা উখ বিরুখা বিরসুল ওয়া আমু দিহিবাদি রুয়াতি আচ্ছা আমি কি তোমাকে কোনো বিষয়ের মূল কোনটা খুঁটি কোনটা আর চূড়ান্ত শিখর কোনটা এটা বলবো না নবীজি বললেন রসুল আমরি আল ইসলাম মূলের নাম হল ইসলাম ওয়া আমুদুহু আসসালাম খুঁটির নাম হল নামাজ চূড়ান্ত শিখরের নাম হলো জিহাদ এটা মুখস্থ করতে হবে বলেন মূলের নাম ইসলাম মূলের নাম খুটির নাম নামাজ মূলের নাম ইসলাম মূলের নাম খুটির নাম নামাজ চূড়ান্ত শিখরের নাম তাহলে এবার একটু বুঝেন এবাদতের কথা এসে গেছে শিরিক না করার কথা আসছে নামাজের কথা আসছে রোজার কথা আসছে হজ জাকাত এরপরে কল্যাণের দরজা সৎকার কথা আসছে জিহাদের কথা আসছে ইসলামের কথা আসছে বলেন আর কিছু বাকি আছে মৌলিকভাবে এগুলো ব্যাখ্যা করলে আপনি সারা জীবন চলতে পারবেন এগুলা বলার পর নবীজি বলেন শোন তোমার যতক্ষণ করলাম আলা আল্লা আল্লাহি সবগুলার সার নির্যাসটা এটা তোমারে বলবো না আমি যতক্ষণ ওয়াজ করলাম সার নির্যাসটা কি তোমাকে বলবো না সার নির্যাস তো এখনো বলিনি এটাই তো দরকার কি বলেন শার নির্ব্যাশ দরকার নবীজি বললেন ওয়াজ কুফ আলাইকা 하자 এটা হলো শার নির্ব্যাশ এটা নিয়ন্ত্রণ কর এটা সাহাবী অবাক হুজুর এটা নিয়ন্ত্রণ মানে হ্যাঁ এটা এটা জিহ্বা নিয়ন্ত্রণ করো। সব ঠিক থাকবে আমি যত ওয়াজ করলাম এই সবগুলো ঠিক থাকবে এটা যদি নিয়ন্ত্রণ করো জিহ্বা নিয়ন্ত্রণ কর সাহাবী অবাক হয় এতক্ষণ একটাও প্রশ্ন করে নাই সাহাবী কিন্তু এই কথা শুনে প্রশ্ন করে ফেলস এন্না লামু আ খাজুনাবিমান আতাকাল্লামু বিহিয়া রসুল আল্লাহ হুজুর জিব্বার অপরাধের কারণে কি আমাদেরকে বাকরাও করা হবে নবেজী বললেন আল্লাকুব্বু না সাফিন নারী আলা উজুহিম আলা ম নাকিরিহিম ইল্লাহ আসা ঈদ আল সিনাতিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে জিভ্বার অপরাধে তাদেরকে জাহাদ নামে নিক্ষেপ করা হবে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে জিব্বার অপরাধে মাথা পা মাথাটা নিচের দিকে পা উপরের দিকে মানে উল্টা করে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে নামে নিক্ষেপ করা হবে শুধু কোন অঙ্গের অপরাধে রোজা ছিদ্র হয় কি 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 দিয়ে হয় বেশিরভাগ জাহান নামে যাবে কিসের কারণে জাননা যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে জান্নাতে প্রবেশ করানো হবে ফকত ফাজ তারা সফল হয়ে যাবে সে সফল হবে সফল হতে চাই তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা ও বিহামদি আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ জিబ్బার অপরাধ থেকে যেহত বাসবেন রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু বন্দি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতাছে আমি তো থাকব না আপনাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাইয়া দিতেছি

এক পারা পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলবেন তারা পড়ছেন জিজ্ঞাসা করতেছে পড়ছি তো এরকম জিজ্ঞাসা করবে আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারা কয়াঘাত পড়ছেন বলেন না বিশাঘাত পড়ছেন আপনি বললেন আপনি বলবেন হা পড়ছি আটাঘাত পড়ছেন বলবেন হা এটাও পড়ছি আরে বিশও পড়ছেন আটও পড়ছেন হা পড়ছি দুটাই পড়ছি পড়েন না কোনটাই সেটা বলেন বলবেন ঝগড়া পড়ি নাই কি পড়ি নাই তা পড়ছেন কোনটা বিষও পড়ছি আটও পড়ছি এটা কেমনে বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারামের ঐক্যমত এই জন্য বিশ রাখাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাজ পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য বললাম তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পরসেন হা পড়ছি তো আট পরসেন্ট পড়ছি আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পাড়া পড়বো আপনি জান

আপনি রমজানে আট টাকা তাহার পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে ভাইয়েরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন নবীজি বলেছেন নিয়ামা সাহুরুল মুমিনিয়া তামার মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবো কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো ব্যাস এই জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার আল্লাহ কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে একশো বার আল্লাহ অকবার বলেন আর ভাই পড়ছি তো তো আরো আবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ 100 তো পড়ার পর আপনি বল ভাই মুক্ত চলতে চাই খালি বলে আলহামদুলিল্লাহ 100 বার এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কুরআন খোলা দিয়ে বলবেন পড়ো পড়ো হইছে পড়ো এন্ড পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতাছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে মন বলবেন গোমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো গিবদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্ধ্র হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সোবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও ইলাহা ইল্লাল্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহর রস্ত এখান থেকে যাও না হয় ঘুমায় থাকো আমি উঠিয়ে দিব তোমার যাও ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি আলহামদুলিল্লাহ রবিলাম ও আচ্ছা আমার একটা সংকলন আছে আমানত এটা যাদের লাগবে আপনারা সংগ্রহ করতে পারেন ওরা কোথায় জানি গাড়ি রাখছে